ইন্টার মায়ামির কাছে লিওনেল মেসি যেন এক শিরোপার মেশিন। মেসির হাত ধরে একের পর এক শিরোপা গড়ে তুলেছে তারা। এমএলএস কাপ জয়ের পর থেকে মাঠের বাইরে আছেন লিওনেল মেসিরা। ছুটি কাটিয়ে ফিরবেন দু হাজার ছাব্বিশ সালে। মাঠে ফিরে ট্রফি জয়ের আবারও সুযোগ ইন্টার মায়ামির সামনে। Campeones Cup দু হাজার ছাব্বিশ নিয়ে আমেরিকান ফুটবল ও লিওনেল মেসির ফ্যানদের মধ্যে এখন তুমুল আলোচনা, কারণ এই টুর্নামেন্টে একে অপরের মুখোমুখি হতে যাচ্ছে দুই দেশের দুই চ্যাম্পিয়ন দল। মেজর লিগ সকারের শিরোপা জয়ী ইন্টার মায়ামি আর মেক্সিকোর লিগা এমএক্স জয়ী দল টুলুকা। অর্থাৎ এটা শুধু একটা ম্যাচ নয়, এটা দুই লিগের সম্মান রক্ষার লড়াই। Campeones Cup মূলত একটি বিশেষ ট্রফি, যেখানে যুক্তরাষ্ট্রের এমএলএস চ্যাম্পিয়ন এবং মেক্সিকোর লিগা এমএক্স চ্যাম্পিয়ন দল মুখোমুখি হয়। দুই হাজার ছাব্বিশ সালের এই আসরে জায়গা করে নিয়েছে ইন্টার মায়ামি ও টুলুকা। তাই এই ম্যাচকে ঘিরে উত্তর আমেরিকার ফুটবল প্রেমীদের আগ্রহ এখন তুঙ্গে। এই ম্যাচের সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে মেসি। ইন্টার মায়ামির জার্সিতে মেসির উপস্থিতি ম্যাচটিকে আলাদা মাত্রা যোগ করবে। অন্যদিকে টুলুকা মেক্সিকোর অন্যতম সফল ও ঐতিহ্যবাহী ক্লাব, যারা বরাবরই শক্তিশালী ও আক্রমণাত্মক ফুটবল খেলে থাকে। ফলে দুই ভিন্ন ফুটবল সংস্কৃতির মুখোমুখি লড়াই দেখার অপেক্ষায় আছে দর্শকরা। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী Campeones Cup দু হাজার ছাব্বিশের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে ইন্টার মায়ামির ফ্রিডম পার্ক স্টেডিয়ামে। ইতিমধ্যে ম্যাচটিকে কনফার্ম হিসেবে ঘোষণা করা হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। সব মিলিয়ে Campeones Cup দু হাজার ছাব্বিশ মানে উত্তেজনা ও গর্বের লড়াই। ইন্টার মায়ামি কি মেসির নেতৃত্বে ট্রফি জিতবে, নাকি টুলুকু তাদের অভিজ্ঞতা দিয়ে চমক দেখাবে? লিওনেল মেসি কি এই ট্রফি জিতে নিজের উনপঞ্চাশতম ট্রফি জয় করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।